আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
শনিবার বর্ধমান জেলা উদয়চাঁদ গ্রন্থাগারে পালিত হল সাধারণ গ্রন্থাগার দিবস। এই কর্মসূচির উদ্বোধন করেন বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ শান্তনু কোনার সহ বিশিষ্ট অতিথিবর্গরা। সাধারণ মানুষকে গ্রন্থাগারমুখী করতে প্রতি বছরই এই দিনটিকে সাধারণ গ্রন্থাগার দিবস হিসাবে পালন করা হয়। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।